যিনি শহর জামাতের আমির হিসেবে দায়িত্ব রয়েছেন, ইতিমধ্যে তার সততা স্বচ্ছতার প্রমাণ বিভিন্ন সময় প্রদান করেছেন।
আবিদুর রহমান গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে, ফাঁপোর ইউনিয়ন বনাম গোকুল ইউনিয়ন, উভয় দলই গোল শূন্য ড্র। শেষে সরাসরি ট্রাইব্রেকার হচ্ছে।
আজিজুল হক কলেজ ছাত্র সংসদ নির্বাচনে বারবার তিনি ধর্মীয় সম্পাদক নির্বাচিত হয়েছিলেন, দক্ষতার সাথে কলেজ ছাত্র সংসদ পরিচালনা করেছেন।
প্রথম শুট আউট নিচ্ছেন ফাঁপোর ইউনিয়নের খেলোয়াড়।
সদর উপজেলায় উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছিলেন। প্রতিপক্ষ প্রার্থীকে প্রায় এক লক্ষ ভোটের ব্যবধানে তিনি বিজয়ী হয়েছিলেন। সেই আবিদুর রহমান সোহেল ভাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে অংশগ্রহণ করবেন নির্বাচনে।
লাইভ করা যাবে না, সেজন্য
তার প্রতীক থাকবে দাঁড়িপাল্লা। ইতিমধ্যে ট্রাইবেকার শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি।
প্রথম টাইমে
গোল হয়নি।
কত পাওয়ার মারলে আমি বলো।
ধন্যবাদ। বক্তৃতা দিয়েছেন আমাদের লতিফ সালাম তুহিন। প্রথম ফার্স্ট কিক একেবারে মিস। এই পাশে বসে যান আপনি, আমাদের মাওলানা লুৎফর সাহেব, আমার সাধারণ সম্পাদক, আপনি এই পাশ থেকে একদম ক্লিয়ার করে একদম বসে যান।
সজীব, ডেঞ্জার সজীব, দ্বিতীয় গোল।
কিক একেবারে মিস।
গোল হয়নি, গোল হয়নি।
দলপ্রতীকের জন্য একেবারে সর্বনাশ ডেকে নিয়ে আসে উল্লাস। ফার্স্ট কিক লাকি সেভেন গোকুল ইউনিয়নের পক্ষে সজীব, মধ্যমাঠের আইকন খেলোয়াড়। ফার্স্ট কিক গোলবারে অত্যন্ত প্রহরী রিফাত। কি হতে পারে, বুক ফুরফুর করছে এমন অবস্থায় প্রথম ফার্স্ট কিক সজীব এবং গোল।
সজীব
এক্সেলেন্ট গোল, যেখানে চমৎকার গোল করতে সক্ষম হলেন সজীব।
খালি বারে থাকতে বারো খুলে গোল
ফাঁপোর ইউনিয়নের ফার্স্ট কিক কিন্তু মিস হয়েছে। দ্বিতীয় কিক মহরম, জার্সি নাম্বার দশ, চমৎকার খেলেছেন এই মহরম। মহরম মাসের দশ তারিখ আমাদের বিশ্ব নবীর নামর্ক সেই মহরম মাসের নাম অনুসারে তার নাম রেখেছেন মহরম। জার্সি নাম্বার দশ, দ্বিতীয় কিক ফাঁপোর ইউনিয়নের পক্ষে। ম্যাচ রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত জাহিদুর রহমানের বাসী। গোলবারের দায়িত্ব তদন্ত প্রহরী রোহান। মহরম মহরম এবং গোল।
এবং miss, bad luck, bad luck, bad luck,
কি কোথায় মারলেন?
bad luck বাবা, গোল হয়নি।
দুইটি শটই মিস।
দুটি শট, দুটি শট করেছে ফাপরুনি, দুটি গোলে মিস।
তাহলে বারো থুইও তাহলেই হবে, বেশি পাওয়ার মারা লাগবে না।
আচ্ছা, গোল হয়েছে কিনা? হয়নি, হয়নি, গোল হয়নি।
চুপ করেন, চুপ করেন, চুপ করেন। আমাদের ম্যাচ রেফারি আমাদের শহীদুল স্যার। আমরা যখন দুই হাজার চার সালে বগুড়ার পক্ষ হয়ে খেলেছিলাম, আমাদের কোচ ছিলাম এই শহীদুল স্যার। তাদের গড়ায় আমরা খেলোয়াড়, আমরা নিজে তাদের প্রমাণ।
ওই মারা গেছে।
এলে বল বারে তুলি হবে, আর কিচ্ছু লাগবে না শিমুল।
দুই হাজার চার সালে রাজশাহী নাটোর স্টেডিয়ামের এই কোচ ছিলেন আমাদের শহীদুল ইসলাম স্যার।
দেখি শিমুলের শট,
শিমুল,
শট
দুই শটে দুই গোল, দুই শট
excellent, what a goal!
এটা মিস হলে খেলাই শেষ নাকি?
করেছে ফাপড়, দুইটি গোল মিস।
মাওলানা লুৎফর রহমানের হাসি, কোন লুৎফর রহমান বলতে পারছে না, তিনটা লুৎফর রহমান। গোকুল ইউনিয়নের লুৎফর রহমানের মুখে একটু হলেও হাসি ফুটেছে। যাই হোক, আমরা আবারও খেলায় ফিরি। আরে জার্সি নাম্বার আট ফাঁপোর ইউনিয়ন দুটি গোল করতে কোনো দলের অধিনায়ক উল্লাসের মিস। অত্যন্ত প্রহরী রোহান, বিভিন্ন ম্যাচ খেলার অভিজ্ঞতা তার রয়েছে রোহান। দেখা যাক কি করতে পারে আজকে, কোন ইউনিয়ন জিততে পারে। এখানে আব্দুর রহমান সোহেল ফুটবল টুর্নামেন্টের যার নাম অনুসারে আপনাদের সর্বপ্রথম সংসদ সদস্য পদপ্রার্থী আমাদের মাঠে উপস্থিত রয়েছেন আব্দুর রহমান সোহেল স্যার সহ অভিনন্দন এবং গোল, এক্সেলেন্ট গোল, ঠান্ডা মাথায় যে গোল করে থাকে।
তিন নাম্বার শট, বাবরের তিন নাম্বার শট এবং গোল। উঠেছে পিছে, এখন এটা গোল করা লাগবে।
আরো কিক আছে, গোলকিপার রিফাত আটকাতে হবে কিন্তু মিস্টার, যার দক্ষতা রয়েছে, আগেই বলেছিলাম খোলার ঘর মাঠে দূরপাল্লার শট দিয়ে দলকে জিতিয়েছিল আলামিন ছাত্রকে।
খেলে বারে থো, বারে থো,
এই সেই মিস্টার গোকুল ইউনিয়নের যুবরাজ, রাম শহরের আম শহরের এই যুবরাজ, দেখা যাক গোল করতে সক্ষম হয় কিনা।
মিস্টার
মিস্টারের শট, মিস্টার
ম্যাচ রেফারির অনুযায়ী কিন্তু শটটা নিতে হবে। যাই যে কথা বলছিলাম, আগামীকাল কিন্তু অনেক তারকা খেলোয়াড় কিন্তু মাঠে আসবে, আপনারা দর্শক উপভোগ করতে আসবে ইনশাআল্লাহ।
খেলে বারে থো, তাহলে গোল।
এবং গোল সেই সাথে কি হতে পারে দেখা যাক, আর একটা কিক হতে পারে সিজান দলের পক্ষে।
এই এটাই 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 মিস্টার ভালো মারছো, এটা আটকালে খেলাইছে।
আপনাদেরকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আগামীকাল ইনশাআল্লাহ আমি থাকবো না,
নুনগোলা মাঠে, নুনগোলা মাঠে
ঠাকুরগাঁর উদ্দেশ্যে যাবো, দোয়া করবো ইনশাআল্লাহ সবাই আমার জন্য। শনিবারে আবার ইনশাআল্লাহ ফিরবো আমরা এই মাঠে। রবিবারে খেলা আছে কিন্তু একত্রিশ তারিখ এবং চার তারিখ আপনাদের সঙ্গে দেখা হবে।
ঠাকুর ঠাকুরগাঁ
তো সেটা লাইভে কও কি আছে,
ঠাকুরগাঁ যাচ্ছে
তো সেটা কও, ওটা না শুনু দর্শক।
সিজান
মাসুদ,
হ্যাঁ তো সেটা কও, ধারাভাষ্যকার মাসুদ ঠাকুর কাজ যাচ্ছে।
ফাঁপোর ইউনিয়নের পক্ষে দলবারের দায়িত্ব রুহান। গোকুল ইউনিয়ন কিন্তু অনেকটা এগিয়ে আছে,
ক্রীড়া মাসুদ আগামীকাল কিন্তু যাচ্ছে ঠাকুরগাঁর উদ্দেশ্যে।
অনেকটা এগিয়ে রয়েছেন।
হ্যাঁ এই তো ভালো লাগলো, খারাপ কি
মাসুদ।
দেখা যাক সিজান, সিজান চমৎকার প্লেমেকার খুলেছেন সিজান মধ্য মাঠে। সিজান, ও এইরকম পজিশন নিয়ে গোল করলে হয়ে যেত।
গোল।
এই যে সাথী বাবু, বাবু চমৎকার হাঁটে।
বাবু, এবার সাধু বাবু।
আমার এই বাবুর কথা মনে পড়ে গেল, দুই হাজার চার সালে যখন আমরা নাটোর স্টেডিয়ামে ফুটবল খেলেছিলাম, এই বাবু কিন্তু ছিল আমাদের সাথে, অনেক স্পিড ছিল কিন্তু বাবু।
দর্শক, আজকে কিন্তু তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে নুনগোলা মাঠে।
আজকে কিন্তু অনুষ্ঠান সিনিয়র হওয়ার কারণে দল অধিনায়কের দায়িত্ব পালন করছে। চমৎকার খেলে থাকেন এই সাতু বাবু।
আজকে যে দুটি দল অংশ করছেন গ্রহণ করছেন, গোকুল ইউনিয়ন বনাম ফাঁপোর ইউনিয়ন।
গোকুল ইউনিয়নের অধিনায়ক দলপতি সেনা কি হবে পরে দেখা যাক।
না না ভাই, বারের মধ্যে তুলি হবি, ওই সে গুলি লয় খেলে বারোর মত তুলি হবে, খেলে বারো তুলি হবে,
বাবু বাবু বাবুর চমৎকার গোল হতে পারে এবং হাই হাই ফাঁপোর ইউনিয়নকে ক্লান্তির মাধ্যমে বিধ্বস্ত করে গোকুল ইউনিয়ন এগিয়ে গেলেন মাওলানা এবং ছোট আমাদের জন্য স্বাগত জানাই।
বারো তুলে।
আগামীকালের খেলা পনেরো নম্বর স্বেচ্ছাসেবক ভাই অ্যাপ্রন নিয়ে মাঠে অবস্থান করবেন।
সম্মানিত দর্শক শ্রোতা,
তিন দুই।
অত্যন্ত মনোমুগ্ধকর একটি ম্যাচ আপনারা উপভোগ করলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া শহর যুব ও ক্রীড়া বিভাগের পক্ষ থেকে দর্শক শ্রোতা, খেলোয়াড়, রেফারি, সুধীজন, সম্মানিত নেতৃবৃন্দ, ক্রীড়ামোদী, অভিজ্ঞ খেলোয়াড় এখানে এসেছেন অনেক।